ওইখানে বসে, ঠান্ডা ঘরে বসে বড় বড় কথা বলবেন, কিন্তু বাইরে বেরিয়ে ওই এইটা হয়নি, সেটা হয়নি, অমুক হয়নি, সমুক হয়নি। ধুর, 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 ধুর। ত্রিপুরা রাজ্যের মানুষ আপনাদেরকে কেউ পছন্দ করে না।
রাজীব বাবুদের, শুধু রাজীব বাবু কেন, রাজীব বাবু, বিপ্লব বাবু, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাদের উত্তর ত্রিপুরার একজন উচ্চ সাংবিধানিক পদে আসীন একজন ব্যক্তিত্ব, তাদের বক্তব্য শুনলে মনে হয় বোধহয় আমাদের দেশে কমিউনিস্টরাই তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা।
বন্ধুগণ, কংগ্রেসের স্লোগান ছিল "গরিবি হটাও, গরিবি হটাও।" সেই জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, একটাই স্লোগান এই কংগ্রেসীদের, "গরিবি হটাও, গরিবি হটাও।" কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা করেনি। গরিবদের জন্য কোনো পরিকল্পনা সেই সময় রাজীব গান্ধী হোক, ইন্দিরা গান্ধী হোক, জওহরলাল নেহরু হোক, তারা গরিবকে হটাতে পারেনি, তারা নিজেরাই নির্বাসন হয়ে গেছে। আজকে কমিউনিস্টরা, আমরা ত্রিপুরা রাজ্যে দেখেছি যে কমিউনিস্ট ত্রিপুরা রাজ্যে শাসন করেছে, পশ্চিম বাংলায় শাসন করেছে, কেরালায় শাসন করেছে। আর কি বলে? গরিবের সরকার, গরিবের সরকার। কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা নেই। গরিবদের কিভাবে উন্নয়ন করা যায়, গরিবের জন্য কিছু পরিকল্পনা তারা করেনি। কারণ গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায়, তার প্রয়াস ওই কমিউনিস্টরা করেছে। তাই তারা ওই পশ্চিম বাংলা এবং এই ত্রিপুরা থেকে তাদেরকে নির্বাসন করা হয়েছে। কেরালায় টিম টিম করে জ্বলছে, তাও নির্বাসন হয়ে যাবে, সেটা আপনারা নিশ্চিত। কারণ ভারতীয় জনতা পার্টির পতাকা কেরালাতেও সেখানে জ্বল জ্বল করে আমাদের মোদিজির নেতৃত্বে করার প্রয়াস সেখানে শুরুয়াত হয়ে গেছে। বন্ধুগণ, আজকে দরিদ্রের কথা, আজকে আমরা ধন্যবাদ জানাই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, যে বিগত 10 বছরে যে আমাদের সংকল্প যে দরিদ্রকে নিবারণ করা, আমরা যদি বাজেটে তা দেখি, সেই পরিকল্পনার মাধ্যমে আমাদের আজকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই করোনা কাল থেকে 2019 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 80 কোটি মানুষকে ফ্রি রেশনের ব্যবস্থা করে যদি দিয়ে থাকেন, তাহলে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আজকে মুখে কথা নয়, আজকে স্বচ্ছ ভারতের মাধ্যমে আজকে 12 কোটি শৌচালয় সারা ভারতবর্ষে আজকে আমাদের কাছে সম্ভ্রম। আজকে এখানে আমাদের মায়েরা এখানে সমবেত হয়েছেন, এখানে আমাদের মায়েরা সমবেত হয়েছেন।
আমরা কেউ কোনোদিন ভাবতে পারিনি এই মায়েদের কথা কেউ চিন্তা ভাবনা করবে। আজকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের এই মায়েরা, ভারতবর্ষে এখনো অনেক গরিব পরিবার যারা শৌচালয় নির্মাণ করতে পারে না, তাদের ওই মহিলাদের শৌচ করার জন্য ওই রাতের অন্ধকারে জঙ্গলে যেতে হতো এবং অনেক মহিলা আক্রান্ত হতেন। আজকে মোদিজির সেই চিন্তা ভাবনায় আজকে ওই গরিব পরিবারে সারা ভারতবর্ষে 12 কোটি শৌচালয় নির্মাণ করার কাজ যদি করে থাকেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমরা জানি আমাদের মায়েরা আমাদের রান্না বান্না করেন লাকড়ির চুলাতে, বিভিন্ন চুলাতে, তাদের বিভিন্ন এই ধোঁয়ার মাধ্যমে আমাদের মায়েরা বিভিন্ন অসুস্থতার শিকার হয়, অনেক রোগের শিকার হতে। আমাদের দেশের প্রধানমন্ত্রী কোথায় চিন্তা ভাবনা করেছেন? কোথায় চিন্তা ভাবনা করেছেন? আমার ওই মাদেরকে রক্ষা করতে হবে। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে প্রায় ভারতবর্ষের 10 কোটি মায়েদের নামে বিনা পয়সায় এলপিজি কানেকশনের যদি ব্যবস্থা করে থাকেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। বন্ধুগণ, আজকে জল জীবন মিশনের মাধ্যমে প্রত্যেক গরিব পরিবারে পানীয় জলের ব্যবস্থা যদি করে থাকেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই কথা আত্মবিশ্বাসের সঙ্গে আমরা সেখানে বলতে পারি। আজকে বন্ধুগণ, স্বাস্থ্য পরিষেবা, আজকে এই স্বাস্থ্য পরিষেবা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আজকে বিশ্বের সবচেয়ে বড় যে যোজনা সেটা হলো আয়ুষ্মান কার্ড। আমরা কোনোদিনও ভাবতে পারিনি ভারতবর্ষের 75 বছর স্বাধীনতার পরও আমাদের গরিবরা চিকিৎসা থেকে বঞ্চিত হতো। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি চিন্তা ভাবনা করলেন, যারা গরিবরা রয়েছে বিনা পয়সায় যাতে চিকিৎসা তারা করতে পারে এবং তাদের চিকিৎসার দায়ভার 5 লক্ষ টাকা পর্যন্ত ওই গরিবদের চিকিৎসার দায়ভার দেশের প্রধানমন্ত্রী কাঁধে তুলে নিয়েছেন। আয়ুষ্মান প্রকল্পের মাধ্যমে 5 লক্ষ টাকা পর্যন্ত গরিবদের কাছে চিকিৎসার দায়ভার পৌঁছে দেওয়ার কাজ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী করেছেন। আজকে আমরা সৌভাগ্যবান, এমন একজন দেশের প্রধানমন্ত্রী পেয়েছি যিনি এই নাগরিকদের যে স্বাস্থ্য পরিষেবা ঢেলে সাজানোর জন্য সারা ভারতবর্ষে প্রায় 1,75,000 আয়ুষ্মান আরোগ্য মন্দির, যেখানে আমাদের গরিবরা এই চিকিৎসা পরিষেবা যাতে নিতে পারে তার ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করেছেন, সেটা আমাদের এই বাজেটে প্রভিশন রেখেছেন। আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যক্ষ্মাকে নির্মূল করার জন্য নিরক্ষর মিত্র এবং এই যক্ষ্মাকে নির্মূল করার জন্য মিশন টার্গেট নিয়েছেন এবং সেই মিশন মোডে কাজ করার শুরু করে দিয়েছেন। আমরা আশা করছি আগামী কয়েক বছরের মধ্যে যক্ষ্মা নির্মূল করার জন্য আমাদের একটা রেকর্ড আমরা এই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করেছেন। আমরা সৌভাগ্যবান, নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী, যিনি আগামী 5 বছরে প্রায় 75,000 নূতন, যাতে আমাদের ছেলেমেয়েরা আরো ডাক্তার বেশি করে নির্মাণ হতে পারে ভারতবর্ষের বুকে, 75,000 নূতন যারা এই আসন সংখ্যা বিভিন্ন মেডিকেল কলেজে 75,000 মেডিকেল স্টুডেন্ট যাতে ভর্তি হতে পারে, তার ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এখানে করেছেন। আপনারা জানেন যে ক্যান্সার আমাদের একটা মরণ ব্যাধি। এই ক্যান্সারের ওষুধের যে ট্যাক্স রয়েছে, সেখানে সেই ট্যাক্সকে রিডাকশন করা হয়েছে। শুধু তাই নয়, আজকে এই cancer day care clinic, যেখানে আমাদের গরিব অংশের মানুষ যারা ক্যান্সারে আক্রান্ত হয়, তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য day care cancer হসপিটালের প্রভিশন বাজেটে রাখা হয়েছে। আমি তার জন্য মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা, আমার পূর্ববর্তী বক্তা অসীম ভট্টাচার্য বলছিলেন যে আমাদের মূল স্তম্ভ, আমাদের অন্নদাতা, আমাদের কৃষক, যে ভারতবর্ষের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য আমাদের খুব প্রয়োজন, সেই কৃষকদের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বন্ধুগণ, আমরা জানি বিগত দিনে আমরা দেখতাম ওই কৃষকদেরকে মাঠ থেকে উঠিয়ে রাস্তায় আন্দোলন করা হতো, দিতে হবে, দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। আর এখন কৃষকরা ওই রাস্তায় ছেড়ে মাঠে গিয়ে কাজ করছেন, কারণ কৃষকরা নির্ভর হয়েছেন যে মোদিজি আমাদের পাশে রয়েছেন। মোদিজি এই কৃষকদের জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে এই কৃষকদেরকে উন্নত করার জন্য প্রচেষ্টা করছেন। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই কৃষক কল্যাণ যোজনার মাধ্যমে যে কৃষকদেরকে ভাতা দেওয়ার কাজ, যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বছরে 6000 টাকা কৃষকদের ভাতা দেওয়ার কাজ, সেটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেখানে করেছেন। আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী কিষাণ credit card, soil health card থেকে শুরু করে এবং সহজ মূল্যে যাতে সার ক্রয় করতে পারে তার ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী করেছেন। শুধু তাই নয়, আজকে সমগ্র ভারতবর্ষে কৃষকদের যাতে সহায়ক মূল্যে ওই বিভিন্ন তাদের উৎপাদিত সামগ্রী যাতে গভর্নমেন্ট একটা রেট ফিক্স করে দেবে সহায়ক মূল্য, সেই সহায়ক মূল্যে যাতে ধান থেকে শুরু করে বিভিন্ন তাদের উৎপাদিত সামগ্রী ক্রয় করতে পারে, তার ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছেন। তাই কৃষকরা আজকে আত্মনির্ভর হয়েছে, তাদের আত্মবিশ্বাস ফিরে এসেছে যে না, মোদিজি আমাদের পাশে রয়েছে, কেন্দ্রীয় সরকার আমাদের পাশে রয়েছে, রাজ্য সরকার আমাদের পাশে রয়েছে। তাই ওনারা এই রাস্তা ছেড়ে মাঠে গিয়ে তাদের ফসল উৎপাদন করছে, আর আমাদের অন্নদাতারা আজকে হাসি মুখে সেখানে তাদের উৎপাদিত সামগ্রী সরকারের সহায়ক মূল্য পাচ্ছেন এবং তারা সমৃদ্ধশালী হচ্ছে। আজকে বন্ধুগণ, উত্তর পূর্বাঞ্চল, আজকে উত্তর পূর্বাঞ্চলে আমরা ধন্যবাদ জানাই। এই উত্তর পূর্বাঞ্চলের জন্য ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি স্বাধীনতার পর থেকে উপেক্ষিত ছিল আমাদের এই ত্রিপুরা রাজ্য এবং আমাদের এই উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন প্রদেশ সেখানে উপেক্ষিত ছিল। আমি ধন্যবাদ জানাই দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই উত্তর পূর্বাঞ্চলকে গুরুত্ব দিয়ে গত কিছুদিন আগে আপনারা দেখেছেন দিল্লিতে অষ্টলক্ষ্মী, অর্থাৎ আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, তৎসঙ্গে সিকিম, এই আটটি রাজ্যকে নিয়ে অষ্টলক্ষ্মী মহা উৎসব দিল্লিতে উদযাপন করেছে। আমিও সেখানে ছিলাম, আমারও সৌভাগ্য হয়েছে সেখানে থাকার। আজকে এই আমাদের এই ত্রিপুরার আপনারা জেনে খুশি হবেন যে ত্রিপুরা রাজ্য থেকেও প্রায় 150-র উপর বেনিফিশিয়ারি তাদের প্রোডাক্ট নিয়ে দিল্লির এই অষ্টলক্ষ্মী সেখানে প্রেজেন্টেশন করেছে, ত্রিপুরার নামকে উজ্জ্বল করেছে। তার সুযোগ যদি করে থাকে একমাত্র ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। বন্ধুগণ, আজকে উত্তর পূর্বাঞ্চলের আপনারা জেনে খুশি হবেন, 10টিরও বেশি শান্তি চুক্তি হয়েছে। যারা বিভিন্ন সময়ে উগ্রপন্থার পথ অনুসরণ করেছিল, তারা আজকে অস্ত্রশস্ত্র নিয়ে আমার বিভিন্ন প্রায় 10টি জনগোষ্ঠী যারা এই বিচ্ছিন্নতাকামী এবং এই আমাদের উত্তর পূর্বাঞ্চলকে নষ্ট করার প্রয়াস করেছিল, তারা আজকে মূল স্রোতে ফিরে এসেছে, নরেন্দ্র মোদীজিকে সমর্থন জানিয়েছে। বন্ধুগণ, আজকে সুবলদা বলছিলেন যে 370 ধারা, অবাক লাগে বন্ধুগণ, যে ভারতবর্ষ কাশ্মীরের একটা অংশ, সেই অংশকে ওই জওহরলাল নেহেরু তার গদিকে বাঁচানোর জন্য, তার মন খুশি মতো রাজনৈতিক তাদের পরিবারকে তোষণ করার জন্য ওই 370 ধারা এই কাশ্মীরকে আলাদা করা হয়েছিল। আমরা সৌভাগ্যবান, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সেই 370 ধারার বিলুপ্তি ঘটিয়েছে। আর সেখানে কাশ্মীরে, সেখানে কিছুদিন আগে আপনারা দেখেছেন নির্বাচন সংগঠিত হয়েছে এবং শান্তিপূর্ণ, একটিও ঘটনা সেখানে হয়নি, শান্তিপূর্ণ নির্বাচন সেই কাশ্মীরে হয়েছে। এটা আমাদের ভারতবাসী হিসাবে গর্ববোধ হয়। বন্ধুগণ, আজকে আমরা সৌভাগ্যবান যে আমরা আজকে আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের যে আমাদের জাতি, আমরা যে বাংলা, আমরা যে বাঙালি হিসাবে আমরা গর্ববোধ করি, আজকে এই বাংলা ভাষা শুধু বাংলা ভাষা নয়, আমাদের অসমিয়া, মারাঠি, পালি এবং বাংলা ভাষাকে সেখানে ধ্রুপদী ভাষায় স্বীকৃতি প্রদান করেছে শুধু একমাত্র দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আজকে বাজেট নিয়ে বড় বড় কথা বলছেন এই কমিউনিস্টরা, এই কংগ্রেসীরা। আজকে মুদ্রা যোজনায় যারা যুবকরা রয়েছেন তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে যেখানে 10 লক্ষ টাকার ঋণ ছিল, সেটাকে বাড়িয়ে সেই বাজেটে 20 লক্ষ টাকা, অর্থাৎ এই যুবকদেরকে উৎসাহিত করার জন্য 20 লক্ষ টাকা ঋণ, তার ব্যবস্থা এই বাজেট প্রভিশনে রেখেছেন বন্ধুগণ। আজকে বিশ্বকর্মা যোজনার মাধ্যমে তাদেরকে স্কিল, তাদেরকে ডেভেলপ করে, তাদেরকে সহজে যাতে লোন নিয়ে তারা এই বিশ্বকর্মা যোজনায় তারা যাতে লাভান্বিত হতে পারে, তার ব্যবস্থা, তার এই প্রভিশন আজকের এই বাজেটে আমাদের দেশের প্রধানমন্ত্রী রেখেছেন বন্ধুগণ। আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, কারণ আপনারা অনেকক্ষণ ধরে সেখানে আপনারা বক্তব্য শুনছেন আমাদের বক্তব্য আমাদের নেতৃত্বের কাছে। আজকে Make in India, Make in India, আমরা সৌভাগ্যবান। আজকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ মেক ইন ইন্ডিয়ার কথা বলছেন। আজকে আপেলের মতো ফোন আজকে ভারতবর্ষে নির্মাণ হচ্ছে, শুধু নির্মাণ নয়, ভারতবর্ষ থেকে বিদেশে রপ্তানি হচ্ছে, শুধু একমাত্র ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সেটা করে দেখিয়েছেন। আজকে প্রতিরক্ষা ক্ষেত্রে যে হাতিয়ার, আমাদের সোলজাররা যে হাতিয়ার ব্যবহার করে, সে হাতিয়ার আমাদের 60% আজকে ভারতবর্ষে নির্মাণ হচ্ছে। আমরা বিদেশে সেটা রপ্তানি করার কাজ আমরা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে করছেন। রিনিউয়েবল এনার্জি, আজকে আমাদের সৌর শক্তিকে কাজে লাগিয়ে, আমাদের এই সৌর শক্তিকে কাজে লাগিয়ে আমাদের যে extra renewable energy সেখানে নির্মাণ করার এবং প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনার মাধ্যমে আমাদের সেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেই বাজেটে প্রভিশন রেখেছেন। আপনাদের মাধ্যমে আমি সেখানে ধন্যবাদ জানাচ্ছি। আজকে জনজাতি জনজাতি, আজকে জনজাতি জনজাতি বলে বিভিন্নভাবে আজকে এই ত্রিপুরা রাজ্যেও দেখি সবাই জনজাতি দরদি, জনজাতি দরদি। বিভিন্ন সময় জনজাতি, বিভিন্ন গোষ্ঠী, কেউ আলাদা তিপ্রাল্যান্ড, কেউ আলাদা রাজ্য, সেই ডিমান্ড করে থাকেন। আর এই প্রকৃত পক্ষে জনজাতিদের বিকাশ করতে হবে। আমাদের সরকার, আমাদের রাজ্যের সরকার, আমাদের দেশের প্রধানমন্ত্রী চায় যে জনজাতিদের বিকাশের মাধ্যমে এই রাজ্যের উন্নয়ন সম্ভব এবং এই ভারতবর্ষের উন্নয়ন সম্ভব। তাই আজকে আমাদের জনজাতি এলাকায় সবচেয়ে বেশি বড় জিনিস যেটা, সেটা হলো শিক্ষা। আজকে এই জনজাতিদের শিক্ষার আলো থেকে বঞ্চিত রাখা হয়েছে, চাহে কংগ্রেস হোক, চাহে কমিউনিস্ট হোক, কিন্তু দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেটা প্রায়োরিটি দিয়েছেন যে না, আমাদের এই ভারতবর্ষের জনজাতি গোষ্ঠীকে আমাদের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। সৌভাগ্যবান এমন একজন দেশের প্রধানমন্ত্রী পেয়েছি যে উনি শিক্ষাকে প্রাধান্য দিয়ে জনজাতি এলাকায় এখন পর্যন্ত প্রায় 470টি একলব্য বিদ্যালয়, যেখানে জনজাতি ছাত্র ছাত্রীরা পড়াশোনা করবে, হোস্টেলের ফেসিলিটি পাবে, তার ব্যবস্থা যদি করে থাকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমরাও সৌভাগ্যবান, আমাদের এই ত্রিপুরা রাজ্যেও 18টি একলব্য বিদ্যালয় আমাদেরকে মঞ্জুরি দিয়েছেন। তার জন্য আমি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে আজকে মোদীজির নেতৃত্বে এই 10 বছরে সারা ভারতবর্ষে জনজাতি এলাকায় প্রায় 30টি মেডিকেল কলেজ, যাতে জনজাতি ছাত্রছাত্রীরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, ডাক্তার হতে পারে, তার ব্যবস্থা যদি করে থাকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আজকে মোদীজি চিন্তা ভাবনা করছেন one nation one vote, তার ফলে আমাদের দেশের সমৃদ্ধশালী, আমরা যে এক ভারত শ্রেষ্ঠ ভারতের দিকে এগোচ্ছি, তার একটা প্রথম পদক্ষেপ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সামনে রেখেছেন, সে হলো one vote one nation. অর্থাৎ এই বিকশিত ভারতের দিকে আমরা এগিয়ে যাব, আর পেছনের দিকে ফেলে সমস্ত জিনিসকে আমরা রেখে যাব, সেটা হতে পারে না। নরেন্দ্র মোদীজি one vote one nation, যাতে আমাদের এই ভারতবর্ষকে সমৃদ্ধশালী করা যায়, তার প্রয়াস, তার বাজে, তার উনি সেটা প্রভিশন রেখেছেন। আমি আপনাদের মাধ্যমে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি।
যেহেতু সাংসদ তিনি, মাননীয় রাজীব বাবুই বলতে হয়, রাজীব ভট্টাচার্য বলতে হয়, এবং তিনি শাসক দলের এখনো রাজ্য সভাপতি, নতুন সভাপতি নির্বাচন করতে পারেননি বহু ঘোষণা সত্ত্বেও। যাই হোক, এটা তাদের দলীয় ব্যাপার। তিনি বলছেন যে বিরোধী দলের নেতারা এই বাজেট নিয়ে কথা বলার তাদের কোনো এখতিয়ারই নেই, তাদের কোনো জ্ঞানই নেই। আমি ত্রিপুরাজ্যের এই ইলেকট্রনিক চ্যানেলের মাধ্যমে মাননীয় রাজীব ভট্টাচার্য, তার দল এবং এখানে যারা তাদের সরকার পরিচালনা করছেন তাদের কাছে আন্তরিকভাবে আমি আহ্বান জানাবো, বাজেট সম্পর্কে তাদের সবচেয়ে ভালো বুদ্ধা যিনি, ভালো জ্ঞান যিনি রাখেন, তাকে এবং আমরা আমাদের দল থেকে একজনকে আমরা বসাবো, মুখোমুখি বসাবো, আলোচনা হোক। বাজেট সম্পর্কে তাদের কতটুকু জ্ঞান আছে আর আমাদের কতটুকু জ্ঞান আছে তার প্রমাণ হোক। আর আমরা শুধু রাস্তায় নেমে এটা বলার জন্য আমরা বলছি না, আমরা পরিষ্কারভাবে বলছি এই বাজেট কেন জনবিরোধী। এই বাজেট যে কর্মসংস্থানের যে প্রকল্প, এখন প্রকল্প না আইন, রেগা, আমাদের রাজ্যের মধ্যে গ্রাম কাজের অভাবে ডুবছে, এবার আরও তার বরাদ্দ কমেছে এবং জব কার্ড বাতিল হয়ে যাচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য, এতে কোনো নতুন বিনিয়োগ নেই। Tribal welfare, SC welfare, minority welfare, এখানে শুধু মুখরোচক ভোটের ফায়দা তোলার জন্য কিছু মুখরোচক নাম টাম দিয়ে মেলা টেলা করার জন্য বাজেট থাকলেও প্রকৃত অর্থে কিভাবে এই পশ্চাৎপদ অংশের মানুষ, দলিত হোক বা ট্রাইবাল বা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু, তার কোনো দিশা নেই। এবং বলে ফেললেন যে না, বিরোধীরা বাজেট সম্পর্কে কোনো জ্ঞান নেই। তো ঠিক আছে, আসুন মুখোমুখি বসে আমরা বিজেপির তাদের বাজেট সম্পর্কে বোদ্ধা সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তিকে তার সাথে আমরা লোক বসাবো। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ দেখবেন আপনাদের চ্যানেলের মাধ্যমে। আমার সেই চ্যানেল, আমার সেই চ্যালেঞ্জ, বিজেপি দল এটা হিম্মত থাকলে গ্রহণ করুন।